নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
গরুচোর সন্দেহে গণপিটুনিতে মৃ*ত্যু একজনের, ঘটনায় গ্রেপ্তার চারজন। গরুচোর সন্দেহে গণপিটুনিতে মৃ*ত্যুর ঘটনায় পুলিশ চার গ্রামবাসীকে গ্রেপ্তার করল। অভিযুক্তদের আদালতে নিয়ে যাওয়ার সময় থানা চত্বরে গাড়ি আটকে তাদের মুক্তির দাবি জানায় সোমবার গ্রামবাসীরা। যদিও পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে পরিস্থিতি সামাল দেয়। রবিবার ভোররাতে পূর্ব বর্ধমানের মেমারির মেরুয়া গ্রামে গরুচোর সন্দেহে এক ব্যক্তিকে ধরে মারধর শুরু করে ভিন রাজ্যের ওই ব্যক্তির মৃ*ত্যু হয় এই ঘটনায়। গ্রামবাসীরা জানাচ্ছেন, গ্রামে কয়েক মাস ধরে গরু চুরির ঘটনা ঘটছে। বিগত এক মাসে প্রায় কুড়িটি গরু চুরি হয়েছে। এদিন গ্রামের একটি গোয়াল থেকে জনাপাঁচেক দুষ্কৃতী গরু চুরি করতে গিয়ে পরিবারের সদস্যরা তাদের ধাওয়া করে, একজনকে ধরে ফেলে। ওই গোয়ালের মধ্যেই পরিবারের সদস্যরা গরু পাহারা দিচ্ছিল লুকিয়ে জানা গেছে। এরপর উত্তেজিত গ্রামবাসীরা তাকে মারধর শুরু করে। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে পুলিশ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। গণপিটুনির ঘটনায় পুলিশ চার গ্রামবাসীকে গ্রেপ্তার করে। এদিন তাদেরকে আদালতে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীরা প্রতিবাদ জানিয়ে গাড়ি আটকানোর চেষ্টা করলে কিছুটা উত্তেজনা তৈরি হয়। যদিও পুলিশ পরিস্থিতি সামাল দেয়।
আমাকে ইয়ে থেকে তুলে নিয়ে এসেছে। কথা বলুন, কথা বলুন। দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা আমরাও করবো। না স্যার, রাখতে বললো, আজকের দিনটা রাখুন স্যার, আজকের দিনটা রাখুন। এই সামনে দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
আজকের দিনটা প্রমাণ করুন স্যার, প্রমাণ করুন স্যার, নিয়ে যান, প্রমাণ করে নিয়ে যান, প্রমাণ করে নিয়ে যান।
Press press press.
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।